আযাবকে আযাব মনে করে না। আযাবকে কি মনে করে না? ওয়ালা ইয়ামানু মাকরাল্লাহ ইল্লাল কওমুল খাসিরুন। ক্ষতিগ্রস্ত কোনো জাতি ছাড়া, ক্ষতিগ্রস্ত কোনো মানুষ ছাড়া আল্লাহর আযাব থেকে কেউ নিরাপদ না। কেউ কি না বলেন? কেউ নিরাপদ না, কেউ নিরাপদ না। আমরা কে নিরাপদ? যার ঘরে পানি উঠছে কি অবস্থা? যে ঘর থেকে বাইরে গিয়ে স্কুলে জীবনযাপন করতেছে তার কি অবস্থা চলতেছে? কি হয়? নবজাতক নিয়ে, একদিনের বাচ্চা নিয়ে স্কুলে উঠছে, তার কি অবস্থা? তার শরীরের কি অবস্থা? বাচ্চার কি অবস্থা? লেকিন আযাবকে আযাব মনে করে না, আযাবের ভিতরেও তামাশা করে। বলেন, আযাবের ভিতরেও কি করে? আযাবের ভিতরেও তামাশা করে। অথচ আযাব দেওয়ার উদ্দেশ্যই হলো লাআল্লাহুম ইয়ারজিউন। আমি ছোট ছোট আযাব দেই, ছোট ছোট আযাব দেই, বড় আযাবের আগে ছোট ছোট আযাব দেই, দেখি ওরা ইন্না লিল্লাহ পড়ে কিনা, দেখি ওরা আমার দিকে ফিরে আসে কিনা। এজন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, মুসিবত আসার সঙ্গে সঙ্গেই আল্লাহ আমরা তো আপনার দিকেই ফিরে যাব, আমরা তো আপনার। ইন্না লিল্লাহি, আমরা কার? আপনার। ইন্না লিল্লাহি, আল্লাহ আমরা তো আপনার। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার তো আপনার কাছেই ফিরে আসব। তো অল্প কদিনের আযাব দিবেন কেন আল্লাহ? আল্লাহ আমরা তো আপনার দিকে আবার ফিরে যাব। এজন্য যদি মুসিবতকে মুসিবত মনে করে, গুনাহের কারণ মনে করে, তখন গুনাহ থেকে কি আসে? তাওবা করা আসে। তখন গুনাহ থেকে তাওবা করা আসে। আর আযাবকে যদি আযাব হিসাবে প্রেরণ করেন, তখন তাওবা ভুলাইয়া দেন। তখন কি করেন? তাওবা ভুলাইয়া দেন। আমি আরো বলছি আপনাদের সামনে, বিখ্যাত তাবি আতা ইবনু আবি রাবাহ তিনি বলেন, মানুষ যখন মৃত্যুকে মনে করে তো আল্লাহ তাআলা তাকে তিনটা নগদ পুরস্কার দিয়ে দেন। এক নাম্বার হলো তাজিলুত তাওবা, তওবা তাড়াতাড়ি নসিব করেন। তওবা কি নসিব করেন? যে মৃত্যুকে নিজের সাহারাগেরও কাছে মনে করে সে তওবা করবে না কেন? সে তো তওবা করবে। এক নাম্বার হলো মৃত্যুকে মনে করলে আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি তওবা নসিব করেন। দুই নাম্বার, তার ইবাদাতের মধ্যে মজা দিয়ে দেন। তিন নাম্বার, তাকে অল্পতে তুষ্ট করে দেন। তাকে কি করে দেন? অল্পতে তুষ্ট করে দেন। এক নম্বরে ইবাদাতের মধ্যে মজা দিয়ে দেন, দুই নম্বরে তাওবা তাড়াতাড়ি নসিব করেন, দুই নম্বরে ইবাদাতের মধ্যে মজা দিয়ে দেন, আর তিন নাম্বার তাকে অল্পে তুষ্ট করে দেন। এখন এই তিনটা আমাদের প্রত্যেকের মধ্যে কদ্দুর কদ্দুর আছে?
বুঝেন না এই কথা? এক নাম্বারটা কি ছিল? তাহলে এই পানি দেখে কি করা উচিত ছিল? তওবা করা উচিত ছিল। পানি দেখে মসজিদ ভরে যাওয়া উচিত ছিল। পানি দেখে দেখে নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে কান্না করা উচিত ছিল। যাদের ঘরে পানি উঠছে, আমাদের লক্ষ্মীপুরের আমার মাদ্রাসার পানি 17 দিন হয়ে গেছে, 17 দিন। কতদিন হয়েছে? 17 দিন হয়েছে, পানি আর নামে না। সামনে কতদিন কবে নামবে আল্লাহ ছাড়া কে জানে? আল্লাহ ছাড়া কে জানে? অমুকে পানি দিছে, অমুকে পানি দিছে, এগুলো হলো ইমান হারা হয়ে যাওয়ার কথা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক জমানা আসবে, আসবাহাল মুমিনা, সকালে মুমিন, ওয়া আমসা কাফিরা, বিকেলে কাফির। বলেন নাউজুবিল্লাহ। বিকেলে মুমিন তো সকালে কাফের। বলে কিভাবে? রাত্রিবেলা একটা তারকা উঠছে, তো সকালবেলা রাত্রে বৃষ্টি হয়েছে, তো সকালবেলা বলা বলি শুরু করছে মুতের নাম বেনাউ এক কাদা, অমুক তারকার কারণে বৃষ্টি হয়েছে, ব্যাস হয়ে গেছে কাফের। কি হয়ে গেছে বলেন? হয়ে গেছে কাফের। অমুক তারকার কারণে বৃষ্টি হয়ে গেছে, অমুকের কারণে বৃষ্টি, অমুকের কারণে বৃষ্টি। বলা উচিত আমাদের গুনাহের কারণে পানি। বলা উচিত কি বলেন? আমাদের গুনাহের কারণে পানি। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আমাদের গুনাহের কারণে আযাব, আমাদের গুনাহের কারণে। এটা হালকা আযাব, ভারী আযাব সামনে অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলা শুধু আল্লাহর কুদরত দেখাচ্ছেন। আল্লাহর খাজানায় কি পরিমাণ পানি আছে বলেন? আল্লাহ তাআলার খাজানায় কি পরিমাণ পানি? এই মুহূর্তে তো মেঘনাতেও পানি, এই মুহূর্তে তো বঙ্গোপসাগরেও পানি বেশি, তো এখানেও পানি, মেঘনাতেও পানি, বঙ্গোপসাগরেও পানি, তো এরপরে এই পানি কোথায় যাবে কি? তখন এখানেও কম, মেঘনাতেও কম, বঙ্গোপসাগরেও কম পানি। আল্লাহ তাআলার এরাদা বলেন। আচ্ছা, পৃথিবীর আকাশে ভাসমান কত পানি আছে? হ্যাঁ, তো পানি আবার ভাসে কেমনে? কি যদি বরফের আকৃতিতে পানি ভাসতো, বরফের আকৃতিতে বরফের মতো জমাট বাঁধা বরফ হয়ে যদি ভাসতো, তো বিমান কেমনে যাইত? আমি রবিবারে দিনাজপুর থেকে উঠছি, সৈয়দপুর থেকে, পুরো আকাশে এই পরিমাণ মেঘ, উপর থেকে কি দেখা যাচ্ছে কি শুধু মেঘ আর মেঘ, আর মেঘের কত দৃশ্য, কিন্তু এই মেঘ ভেদ করে উঠলো কিভাবে?
যদি পাহাড় থাকতো, পাথরের টুকরা থাকতো, বরফের টুকরা থাকতো, তো ঢুকতো কিভাবে? এটাকে রাখছে সম্পূর্ণ বাতাসের আকৃতিতে, জলীয় বাষ্পের আকৃতিতে। পানিটাকে বাষ্প বানায় দিছে, ওটাকে আবার পানি আকৃতি দিয়ে পানি দিয়ে পাঠায় দেয়। নিচে পাঠাইতে কি করে? পানি দিয়ে পাঠায়। আর ওই পানিকে যদি বড় বড় করে পাথরের টুকরা করে পাঠায় দিত, যে মাথা পড়ে তো মাথা ভেঙে যেত, গাড়িতে পড়তো গাড়ি ভেঙে যেত, গাছে পড়তো তো গাছে ভেঙে যেত। আল্লাহ তাআলা বলেন আন্না সাবাবনাল মা সাব্বা, দেখো আমি পানিকে ছালদির মতো ছেলে ছেলে কিভাবে পাঠাই। কি হয়? আবার মাঝে মাঝে পাথরও দিয়ে দেয়, শিলা দেয় না তো? উপর থেকে শিলাটা বিমানে লাগে না কেন? যদি শিলার পাহাড় লাগতো, এটা ভেদ করে যখন উপর উঠে গেছে। এই জন্য আল্লাহ তাআলা করনেওয়ালা জাত। বলেন করনেওয়ালা জাত কে? আল্লাহ তাআলা করনেওয়ালা জাত। এই পানি যেন আমাদের ইমান লয়া না যায়, এই বৃষ্টি আমাদের ইমান লয়া যেতেছে, পানি আমাদের ইমান লয়া যেতেছে। শুধু এক কথা কইতেছে, বাঁধ খুলে দিছে, বাঁধ খুলে দিছে। হইতে পারে বাঁধ খুলে দিছে, কিন্তু এটা মূল কারণ নয়। বুঝেন নাই কথা? এটা কি নয় বলেন? এটা মূল কারণ নয়। মূল কারণ আমাদের গুনাহ। মূল কারণ কি? মূল কারণ আমাদের গুনাহ। মূল কারণ আমাদের গুনাহ। আল্লাহ তাআলা আমাদের সকল ঈমানকে হেফাজত করেন। এজন্য ঈমান যেন চলে না যায়, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরি। বলেন, এর সাথে জুড়ে দিতেন ওয়াল ফাকরে, আল্লাহ কুফরি থেকে বাঁচান, আল্লাহ দারিদ্রতা থেকে বাঁচান। দারিদ্রতাকে কিভাবে কুফরির সাথে মিলায় দিছে? এক শব্দ দিয়ে বলছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরে ওয়াল ফাকরে, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, আমাকে দারিদ্রতা থেকে বাঁচান, যেন আমি আমার অজান্তেও কাফের হয়ে না যাই। খোদা না খাস্তা কোনো কারণে যদি অজান্তে কেউ কাফের হয়ে যায়, তখনও ঈমান চলে গেল, তখন কিন্তু বিবিও চলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। বলেন ঈমান চলে গেলে কি চলে যায়? বিবিও চলে যায়। তো ঈমান যদি আবার ফিরেও আসে, বিবি তো শুধু ঈমান ফিরে আসলে তো বিবি ফিরে আসবে না, বিবি ফিরে আসলে তো আবার কি লাগবে? আবার বিয়ে দোহরাইতে হবে। এই জন্য ফতোয়া শামীর মধ্যে আছে, মাঝে মাঝে মিয়া বিবি বিয়া দোহরায়া নেওয়া। মাঝে মাঝে মিয়া বিবি কি কেন?
খোদা না খাস্তা কোনো কারণে যদি ইমান চলে যায়, তো বিবিও তো চলে গেছে, আবার ইমানে আদা করছে, ইমান ফিরিয়ে আনছে, বিবি তার ফিরে আনে না। বলবেন হুজুর তাহলে কি হুজুর লাগবে? না, হুজুর ছাড়াও হবে, নিজেরা নিজেরাও করতে পারে। হ্যাঁ, বলবে আমি আমাকে তোমার কাছে দিয়ে দিলাম, সে বলবে আমি তোমাকে কবুল করলাম। সাক্ষী লাগবে বিয়ের লাগে। আবার কি লাগে? বিয়ের জন্য সাক্ষী লাগে। বিয়ে আর দুজন সাক্ষী লাগে। আল্লাহ আল্লাহ রাসূলকে সাক্ষী করে বিয়ে করলে হবে না। কি বলছি বলো? সাক্ষী দেখছে কারে? কি লিগা? কারণ বিয়ে তোর জাগতিক বিষয়, বিয়ে তোমার জাগতিক বিষয়, বিয়ে তোমার দুনিয়ার মামলা, তোমার দুনিয়ার মামলা আল্লাহকে সাক্ষী রাখা যাবে না। দুনিয়ার মামলা দুনিয়ার কাউকে সাক্ষী রাখতে হবে। তাহলে বিয়ে করতে কয়জন সাক্ষী লাগে? দুইজন সাক্ষী লাগে। বাহরহাল এজন্য ইমানকে তাজদিদ করা, ইমানকে নবায়ন করা, ইমানকে কি করা, এটাকে রাসূল বলেছেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ইমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।